আজকে বিকাল থেকে একটানা মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আমাদের সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলুন? অনেক ইচ্ছা করে আমরা বৃষ্টিতে ভিজি। সেই ছোট্টকালে আমরা কত বৃষ্টিতে ভিজেছি, কিন্তু এখন আর বড় হওয়ার পর সেই রকম বৃষ্টিতে ভেজাই হয় না। এখন বড় হওয়ার পর বৃষ্টিতে ভেজার বদলে মন চায় কিছু একটা বৃষ্টির মধ্যে রান্না করে খাই বা বানিয়ে খাই। কেউ খিচুড়ি, কেউ পোলাও, কেউ বিরিয়ানি, কেউ মুড়ি মাখা, যে যার ইচ্ছা মতো সেটা বানিয়ে খায়। আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে আমরা মুড়ি মাখা খাই। আর সেজন্যই তো এখানে আমি শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ, আদা সব কিছু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এগুলো বিভিন্ন রকমের মশলা দিয়ে আমি মাখিয়ে নেব। আমার সব কিছু কাটাকাটি প্রায় শেষ। তো এর মধ্যে আমি এখন এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। তারপর এখানে আমি দিয়ে দিব একটুখানি টেস্টি সল্ট। টেস্টি সল্টটা দিলে কি হয়, ঝালমুড়ির একটা এক্সট্রা ফ্লেভার আসে, যা এর স্বাদকে একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। আমি জানি টেস্টি সল্ট খাওয়া বেশি একটা ভালো না, তবুও মাঝে বা হঠাৎ খেলে তেমন কিছু হয় না। আমাদের চানাচুর মাখা শেষ, এখন আমরা মুড়ি মাখিয়ে এটাকে একদম খাওয়ার উপযুক্ত করে নেব। তো আমাদের মুড়ি এবং চানাচুর সব মশলা একসাথে মাখিয়ে আমাদের চানাচুর আর মুড়ি মাখা প্রায় শেষ, এখন আমরা খাবো। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।